বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডেল্টা-গার্ড। ডেল্টা-গার্ড কি জিনিস সেটি অনেকেই আমাদেরকে প্রশ্ন করবেন। এই ডেল্টা গার্ডটা হচ্ছে ডেল্টাসিন 2.8 সিসি। এটি মূলত ডেল্টা-গার্ড জলাশয়ের রোগ সৃষ্টিকারী সকল ধরনের বহিঃ পরজীবী যেমন আরগুলার, সজি পোকা, হাঁস পোকা, মাখন পোকা, লালরিয়া ইত্যাদি দমনে অধিক কার্যকর। অর্থাৎ পুকুরে যে পোকাগুলো হয় পরজীবী, সেগুলো দমনের জন্য এটি ব্যবহার করা। এটির আমাদের কাছে দুটি প্যাক সাইজ আছে, একটি হচ্ছে 100 গ্রাম আর একটি হচ্ছে 500 গ্রাম। 100 মিলির দাম হলো মাত্র 490 টাকা, 500 ml এর দাম মাত্র 1990 টাকা। 4 থেকে 6 ফিট জলাশয়ের জন্য প্রতি বিঘা পুকুরের জন্য মাত্র 20 থেকে 30 ml, অর্থাৎ প্রতি শতাংশে 1 ml হারে আপনি এই ডেল্টা-গার্ড ব্যবহার করবেন। এই প্রোডাক্টটি উৎপাদন দেশ চাইনিজ, চায়না থেকে এই প্রোডাক্টটি বাংলাদেশে আমদানি করা হয়েছে। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে দেখেন অ্যালুমিনিয়াম প্যাকেজ, এটা লিকুইড ফরম্যাট অর্থাৎ তরল। এই ডেল্টা-গার্ড খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, শুধুমাত্র মাছের পুকুরে ব্যবহারের জন্য। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন TM Agro and Fisheries, সারা দেশে ফ্রি হোম ডেলিভারি করতে। সরাসরি যদি নিতে চান আমাদের TM trading Dhaka Mirpur 10 থেকে নিতে পারেন, অথবা TM Agro and Fisheries Natore office থেকে সরাসরি ক্রয় করতে পারেন। আমাদের এই প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের সুদক্ষ ডাক্তার টিম আপনাদের সর্বক্ষণিক হেল্প করবে ইনশাআল্লাহ। নির্ভাবনায় নিশ্চিন্তে ডেল্টা-গার্ড ব্যবহার করতে এবং ডেল্টা-গার্ড অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM Agro and Fisheries Limited, Natore. Allah.